মাসে মহরমকে নিচক আশুরা নয় অনেকে আশুরার ঘটনা বর্ণনা করতে গিয়ে কারবালার ঘটনাকে লুকিয়ে ফেলে দেখবেন ঠিক না বেঠিক মসজিদে মসজিদে জুমার খোদবার মধ্যে দেখেন তারা বিভিন্ন ধরনের ঘটনা বলে আদম আলাহ ইসলামের ঘটনা বলে ইব্রাহিম আলাহ ইসলামের ঘটনা বলে মুরুস আলাহ ইসলামের ঘটনা বলে ইসা আলাহ ইসলামের ঘটনা বলে ইউনুস আলাহ ইসলামের ঘটনা বলে দাউদ আলাহ ইসলামের ঘটনা বলে বলতে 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 সকল নবী রসুলের ঘটনা বলে আসুরার ঘটনা বর্ণনা বড় ঘটনা। সবচেয়ে চেতনা যেখানে লুকায়িত সেই শাহাদাতে কারবালা বালা দশে মহরম ঘটেছে সেই শাহাদাতে কারবালার কথা তারা বলে না যারা বলে না তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ঠিক না বেঠে সে জন্য দশে মোহরমকে শুধুমাত্র আশুরা হিসেবে নয় দশে মোহরমকে মুসলিম শহীদ দিবস হিসেবে পালন করতে হবে ঠিক না বেটি এটা হলো আমাদের জন্য শহীদ দিবস আমাদের জন্য আমাদের বেদনার দিবস এই দিনে ইসলামকে জমে করা হয়েছে এই কাপেরেজিদের ইসলামকে হত্যা করেছে ইসলামের উপর তলোবা চালিয়েছে কেননা ইমাম হুসাইন ইমাম আকবর ইমাম ওসাইনতলা আলহ তিনি একজন ব্যক্তি নন তিনি হলেন কলেমা তিনি হলেন কোরআন তিনি হলেন আল্লাহ আল্লাহ রসুলের আপন আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা তিনি তিনাকে পাওয়ায় আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়া তিনাকে হারানো আল্লাহ আল্লাহ রসুলকে হারানো কারবালার ময়দানে ইমাম হুসাইনের গোলার মধ্যে চুরি চালায় নাই ইসলামের উপর চুরি চালিয়েছে আঘাত করেছে ইসলামের কোনো সম্পর্ক নাই তাদের সাথে আবু জেহেল আবু লাহাবের সম্পর্ক তাদের সাথে মুয়াবিয়া ইজিদের সম্পর্ক ঠিক না বেটি ঠিক আরে जरूर ঠিকই না সেজন্য ওই দিন এজিদ বাহিনী যারা ইমাম হোসেনকে হত্যা করেছে আহলে বাইতকে হত্যা করেছে সাহাবায়ে কেরামকে হত্যা করেছে বর্তমানে যারা কারবালাকে ভুলে থাকতে চায় তারাও ওই এজিদ বাহিনীর মত ঠিক ঠিক না বেটি ঠিক তাহলে 10 মহরম মুসলিম মিল্লাতের জাতীয় শহীদ দিবস আকার বলার চেতনা কি আমার জীবন যাবে আমার ইমান দেব না ঠিক না বে জীবন দিয়ে দিব ইমান বিলীন করব না ঠিক না বে ঠিক রক্ত দেব তারপর ইমান দেব না ঠিক না বাতেলকে কবুল করব না দাড়ি টুপি থাকলেও আমি আমি হক বলব না জুব্বা থাকলেও হক বলে দেব না হাফেজুর কোরআন হলেও হক হয় না মুফতি হলেও হক হয় না মহাদিস হলেও হক হয় না আপনাদের ডানে বামের সামনে পিছনে এরকম অনেক মুফতি মহাদিস দেখবেন যারা হকের উপর নাই মুয়া পেয়েছি দালালি করে ঠিক না ঠিক ছিল এই জিত বাহিনীর মধ্যে সেজন্য দাঁড়িয়ে টুপি ঝুট বা বাগড়ি মহাদেশ মুক্তি হলে হক খায় না কোরআনের হাজ্য করলে হক খায় না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলের প্রেম আহলে বাইদের প্রেম খোলা ভাই রাশিদিনের প্রেম সাহাবাই কেরাম ইমামগন আউলে কেরামের প্রেম থাকবে না ততক্ষণ পর্যন্ত তাদেরকে হক বলার সুযোগ না সেজন্য সাবধান সে কারবালার ময়দানে কাভেরিজিদের বাহিনী ইমাম হোসাইনের বিরুদ্ধে যুদ্ধ করেছে ঠিক না আহলে বাই কে হত্যা করলে ইমান থাকে কেউ যদি বলে ইয়াসিনা ইয়াসিনাউলের বিরুদ্ধে যদি কেউ যুদ্ধ করে বলেন না একজন ব্যক্তি নন তিনি ইসলামের প্রতিষ্ঠান তোলা ওনাকে হত্যা করা ওনার বিরুদ্ধে যুদ্ধ করা মানে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করা ঠিক না বিরুদ্ধে যুদ্ধ করা আল্লাহর আল আমি বলছেন

এই কোন শব্দ দিয়ে প্রয়োগ বলা যাবে না কত বড় অপরাধ হতে পারে পৃথিবীর কোন শব্দ দিয়ে তাদেরকে বলা যাবে না অতএব কারবালার ময়দানে যারা আহলে বাইতের বিরুদ্ধে যুদ্ধ করেছে তারা সবাই ইসলামের শত্রু যারা ইসলামের শত্রু তাদেরকে মুমিন বলে না মুসলমান বলে না ফাসেক বলে না তাদেরকে বলে কাফের তাদেরকে কি বলে তাদেরকে কি বলে কাবের এই যে কাবের সেটা আমরা কেন বলবো কুরআন বলে হাদিস বলে ইমামরা বলে ওলি আল্লাহরা বলে আকাইদা নসফির মধ্যে বলতেছেন রূহুল মানির মধ্যে বলতেছেন প্রত্যেকটা কিতাবের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্মল রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন এই যে কাবের তাতে কোনো সন্দেহ নাই ঠিক ঠিক না বেঠিক আরে যেমন ঠিক কিনা এইজিদকে যারা মুসলমান মনে করে এজিদের পক্ষে যারা কথা বলে এজিদকে যারা রহমত উল্লাহ আলাই বলে অথবা এজিদকে ফার্স্ট হেড বলে তারা কখনো তারা কখনো ইসলামের আপন নয় ইসলামের দুশমন না তারা কিসের দুশমন তাহলে এজিদের পক্ষে যাওয়ার কোনো সুযোগ বলেন আছে দাড়ি থাকলো জুব্বা থাকলেও পাগলি থাকলো না যারা এজিদের পক্ষে কথা বলবে তাদের সাথে কোনো সম্পর্ক নাই

যেহেতু হুকুম দিয়েছে সেজন্য এজিপ ইমান থেকে আউট হুকুম দেওয়ার কারণে